আসসালামু আলাইকুম। থ্রি পয়েন্ট ওয়ান চ্যাপ্টারের আট নাম্বার ভিডিও নিয়ে আমরা আজকে হাজির। তো আমাদেরকে এখানে প্রমাণ করতে হবে এইট এ বি ইন্টু ব্র্যাকেটে A square plus B square is equal to twenty four এবং আমাদেরকে দেওয়া আছে A plus B is equal to root seven এবং A minus B is equal to root over five. তো আমরা আগে একটু তুলে নিই যেটা আমাদের লেফট সাইড দেওয়া আছে সেটা। তো এটাকে আমরা হচ্ছে দুই পার্টে ভাগ করবো, একটা হচ্ছে ফোর এ বি নিব আর এই টুকে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সাথে নিয়ে নিব। আর এ পর্যায়ে আমরা ফোর এ বির ফর্মুলা ইউজ করবো। আমরা জানি যে four A B is equal to A plus B whole square minus A minus B whole square. আর এই যে two A square plus B square, এটার ফর্মুলা হচ্ছে A plus B whole square plus A minus B whole square. এই দুইটা ফর্মুলা এটা আমাদের মাথায় রাখতে হবে। একটা হচ্ছে ফোর এ বির ফর্মুলা হচ্ছে A plus B whole square minus A minus B whole square, আর একটা হচ্ছে two into A square plus B square, এটা হচ্ছে A plus B whole square plus A minus B whole square. এখন আমরা হচ্ছে মানগুলো বসাই দিব। এ প্লাস বি এর মান দেওয়া আছে রুট সেভেন, এখানে আমরা রুট সেভেন বসাই, রুট সেভেন স্কোয়ার। আর এখানে আমরা বসাবো কত, এ মাইনাস বি এর মান দেওয়া আছে root five, so root five square. Similarly এখানেও A plus B whole square, so এটা হবে রুট সেভেন স্কোয়ার, আর এখানে A minus B whole square সেটা হবে রুট ফাইভ স্কোয়ার। এখন রুট সেভেন স্কোয়ার মানে হচ্ছে সেভেন, রুট ফাইভ স্কোয়ার মানে হচ্ছে ফাইভ, আর এখানেও সেম রুট সেভেন স্কোয়ার মানে সেভেন আর রুট ফাইভ মানে ফাইভ। তাহলে সেভেন থেকে ফাইভ বাদ গেলে হচ্ছে টু, আর সেভেন প্লাস ফাইভ হচ্ছে twelve. Twelve times two is equal to twenty four. এটাই হচ্ছে আমাদের ম্যাথের রাইট হ্যান্ড সাইড ছিল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ম্যাথের রাইট হ্যান্ড সাইডে ছিল টোয়েন্টি ফোর, সুতরাং অঙ্কটা প্রমাণিত। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।